অপরাজিত থেকেই Diamond Harbour F C I League দুই চ্যাম্পিয়ন। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে হাজির আইএফ এর সহসভাপতি সৌরভ পাল। নৈহাটি স্টেডিয়ামে I league দুই ট্রফি হাতে পাওয়ার সময় উপস্থিত ছিলেন বাংলার ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস ও ভারতীয় ফুটবলের ডিরেক্টর সুব্রত পাল। আইএফ এর সহসভাপতি ও সাদার্ন সমিতির অন্যতম কর্ণধার সৌরভ পাল তার সোশ্যাল মিডিয়া পোস্টে লেখেন, যখন কিবু ভিকুনা ও তার দলের ফুটবলারদের হাতে ট্রফি উঠল, তখন বাংলার একজন ক্রীড়াপ্রেমী হিসেবে সত্যিই খুব গর্ব হচ্ছিল। এরপর তিনি লেখেন, ডায়মন্ড হারবার ফুটবল ক্লাবের এই জয় তো বাংলার জয়। মাত্র তিন বছর আগে যাত্রা শুরু করে এই বছর অপরাজিত হিসেবে I league দুই চ্যাম্পিয়ন হওয়ার জন্য ডায়মন্ড হারবার ক্লাবের সকল ফুটবলার, প্রশিক্ষক, সাপোর্টিং স্টাফ সহ ক্লাবের সকল পদাধিকারীদের অভিনন্দন। পাশাপাশি সৌরভ পাল বিশেষভাবে অভিনন্দন জানান ডায়মন্ড হারবার ফুটবল ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় ও ক্লাবের কর্তা আকাশ ব্যানার্জি সহ ক্লাবের সম্পাদক প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্যকে। Bureau report, channel ten.